নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো দেখো, গুড মর্নিং সবাইকে তার আগে বলে নিচ্ছি। তো সকাল সকাল উঠে দেখো আমি উঠে মানে বসে পড়েছি দাঁত ব্রাশ করে। এগুলো কী বলতো, খারকোল পাতা। তো আগের দিনের ভিডিওতে তোমাদের সাথে দেখিয়েছিলাম যে মামার বাড়িতে খারকোল পাতা হয়েছে, সেগুলো মামা কেটে নিয়ে এসেছে, আমি এখন ছাড়াতে বসেছি। তারপরে দেখো এখানে আছে কী ওটা বলতো, খুদের ভাত বসিয়ে দিয়েছিলাম। তো সে আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে খুদের ভাত হবে সকালবেলার টিফিন। আর এখানে খারকোল পাতাটা আমি ধুয়ে নিয়েছি, এখানে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরা, রসুন। তো ভালো করে ভেজে নিয়েছি গ্যাস কমিয়ে কমিয়ে, যদি গলা ধরে এখন বৃষ্টির সময়। তারপরে মিক্সিতে আছে বেটে নিয়েছি। তারপরে এই দেখুন খুদের ভাতের সাথে আমি খেয়ে নিলাম। তো অনেক বছর পরে খুদের ভাত খেলাম, তো টেস্টই আলাদা খুদের ভাতের। যারা খাওনি তারা বুঝবে না যে কেমন টেস্ট, আর যারা খেয়েছে তারা তো অবশ্যই জানবে যে কত ভালো খেতে খুদের ভাত। তো এখানে দেখা যাচ্ছে ধনে, তো মামা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। তো এটাকে আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপর আছে তখন সে তার আগে আমি একটু কড়াইতে টেলে নিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভালো মুচমুচে হলে কী হবে, মিক্সিতে ভালো মানে গুঁড়োটা হবে, তো তার জন্য না গুঁড়ো ধনে গুঁড়ো করতে না অনেক টাইম লেগে যায়। তো যাই হোক পরিষ্কার করে বেছে নিয়েছি। তো ধনে মানে জিনিসটা মশলায় অনেকে খায় না, কিন্তু আমরা খাই। মাছ মাংসতে দিলে মানে তরকারির টেস্টটা আরও বেশি হয়, বেড়ে যায়। তো তার জন্য এইদিকে আমি সব গুঁড়ো করে নেবো মিক্সিতে। তো মামি বললো তুমি এটা করে দিয়ে যাও। তো মামি বললাম পুরোটা গুঁড়ো করে, মামি বললো হ্যাঁ বেশি করে গুঁড়ো করে রাখলে মামি শিলেই বেটে মশলা খা মানে খেতে ভালোবাসে, উনি মিক্সিতে খুব কমই করে। তো আমি বেটে গুঁড়ো করে দিয়ে গেলাম। দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার কৌটোয় ভরে মামি ফ্রিজে রেখে দেবে, আর অল্প অল্প করে বের করে এই যে কৌটোয় ভরে রাখছি, তারপর রান্না করবে। তো তারপরে এখানে দেখো মামি সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে আমাকে। তো আমি এখানে রান্না করতে বসে পড়লাম। কেটে ধুয়ে বেছে সবই করে দেয়, শুধু আমি বসে একটু খুন্তিটা নাড়া যায় রান্নাটা করি। তো দেখতেই পাচ্ছ, তো কাঁচা লঙ্কা আছে বাটা ছিল, আগের দিন পেস্ট করা ছিল। মানে বেশি করে কাঁচা লঙ্কা বাটার টেস্টই মানে তরকারিতে দিলে কি বলো তো টেস্টই হয় আলাদা। তো যাই হোক মাপটা আমি বুঝতে পারছিলাম না ঝাল বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে, মামিকে একটু দেখিয়ে নিলাম। আর কি বলতো, এক জায়গা থেকে এক জায়গায় হট করে রান্না করতে গেলে না ঠিক মানে নুনের আইডিয়া, তো মানে কতটা নুন দেবো কতটা হলুদ দেবো এটা ঠিক বোঝা যায় না। আর আমার ঘরে চামচের মাপ আছে, আর মামিদের সব কিছু বড়ো বড়ো জিনিস তো আমি বুঝতে পারি না। আর এখানে দেখা যাচ্ছে মোচা মানে কাটা হয়েছে, পরপর দুই দিন মোচা খাওয়া হয়েছে বলতে পারো।
তো এখানে কাতলা মাছ ভেজে নিয়েছিলাম, পাশে মাছের মাথা, কাতলা মাছের মাথাটা ভেজে রেখেছিলাম। তো এখানে পুঁই শাক হচ্ছে, পুঁই শাকের মধ্যে মাছের মাথাটা আমি দিয়ে দিলাম, দিয়ে এখন মানে নাড়াচাড়া করে নিলাম। তো এদিকে দেখো আমার সব রান্না হয়ে গেছে। পরপর দুদিন আছে বলতে পারো মোচা খাওয়া হয়েছে। তো মোচার তরকারি তো আমাদের খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকে দেখো মোচার তরকারি, কাতলা মাছের ঝাল হয়েছে, আর এদিকে মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়েছে। তো মোচা পরপর তিন দিন, মানে তিন দিনকে একদিন দুবার মানে মোচার চপ খাওয়া হয়েছে, আর একদিন আছে মোচার রান ঘন্ট হয়েছে, আর একদিন এই দেখো এই দেখতে পাচ্ছ মোচা দুপুরে রান্না হয়েছে। আর এখানে হচ্ছে মামি মোচার চপ করছে। তো দুই তিন দিনই মোচা খাওয়া হয়েছে, মোচাটা হেভি টেস্টি লাগে। মামা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো তিনটে মোচা বড় বড়। তো মামি মোচা কী বলতো ছাড়াতে বাছতে খুবই টাইম লাগে, তো ওর জন্য মামি বললো তুমি থাকতে থাকতে খেয়ে নিই, নাই পরে আর খাওয়া হবে না বাচ্চারা আলসেমি। তো দেখো এইদিকে মামি ভেজে দিল কিছুটা, তো আর বাচ্চাদের দিয়েছি, তো বাচ্চারা তো খুবই ভালো খেয়েছে। তো এক দুটো মোচা ভাজা হয়েছিলো, একটা মোচার বড় মানে চপ করা হয়েছে, তো অনেকটাই চপ হয়েছে। তো তারপরে মামি ভাজতে ভাজতে আমাকে দিয়ে দিল, তারপরে আমি একটু লাস্ট ফিনিশিং করে নিলাম গাইস। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা মোচার চপ খাওনি অবশ্যই খাবে, তো খেয়ে বুঝবে কত টেস্ট।